জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের দোসরা নভেম্বর থেকে আঠাশ দিনের মধ্যে ভাগ্যের বোঝা ভগবান বইবে। কেন এই কথা বললাম? তাহলে ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে, না কেটে এটা স্কিপ করে যদি আপনি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আপনি উন্নতি করার ক্ষেত্রে সর্বদা এক পা আগিয়ে থাকবেন। কেননা চার চারটি গ্রহ আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে শুভ অবস্থায় রয়েছে, তাই চতুর্দিক থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন নভেম্বর মাসে। তাছাড়া এই নভেম্বর মাসে কিন্তু একাধিক গ্রহরা রাশি পরিবর্তন করবে। বিশেষ করে যুবরাজ গ্রহ বুধ বক্রী থেকে মার্গী হবে। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। কর্মফলদাতা শনিদেব বক্রী থেকে মার্গী হবে, আপনি লাভবান বেশি হবেন, কেননা কর্মের ঘরেই অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। তাছাড়া দোসরা নভেম্বর দৈত্যগুরু শুক্রাচার্য কন্যা রাশি থেকে গোচর করবে তুলা রাশিতে। তুলা রাশিতে ইতিমধ্যে অবস্থান করছে সূর্যদেব। দুটি গ্রহর জুটিতে তুলা রাশিতে সৃষ্টি হবে পঞ্চমহাপুরুষ রাজ্য এবং তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র শুক্র স্বক্ষেত্রে থাকাকালীন প্রবল শক্তি সঞ্চয় করে শুক্র স্বয়ং সৃষ্টি করবে মালব্য রাজ্য। অর্থাৎ মালব্য রাজযোগের প্রভাবে আপনারা মালামাল হতে চলেছেন। তাছাড়া আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে শুক্রের গোচর, পঞ্চম ঘরে দু দুটি রাজ্য, পঞ্চম মহাপুরুষ রাজ্য, মালব্য রাজ্য। আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু, মূল ত্রিকোণে রয়েছে, আনন্দক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে ভাগ্যস্থানে, কর্মের ঘরে রয়েছে কর্মফলদাতা শনিদেব। তাই এক কথাতে বলা যেতে পারে এই চারটি গ্রহর কৃপা আশীর্বাদে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের চতুর্দিক থেকে উন্নতি করার সুযোগ আসবে। অর্থাৎ উন্নতি করার রাস্তাগুলো কিন্তু আপনার সামনে এবার খুলে যাবে। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন ধরে টেনশন করেছিলেন, যেই কাজগুলো খুঁজেছিলেন, সে কাজ কিন্তু এবার আপনি পেতে চলেছেন। সে চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা আপনি বিদেশে যাওয়ার চেষ্টা করেছেন, বিদেশ থেকে ভালো কাজের খবর পাবেন। হয়তো আপনি বিদেশে রয়েছেন, টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন। কেননা এই চারটি গ্রহ আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে অবস্থান করছে এবং শুভত্বগুলো কিন্তু আপনারা নিশ্চিত পেতে চলেছেন। তাই আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, দু তারিখের পর থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন।
যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন সেখান থেকে আপনার জন্য শুভ খবরগুলো আসতে পারে। তাছাড়া আপনি হয়তো অনেক দিন ধরে ভাবছেন আপনি নিজে একটি ব্যবসা শুরু করবেন, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না কোন ব্যবসা করবেন, কার সঙ্গে করবেন, কোন স্থানে করবেন। এই সময় কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন, কেননা আপনার গোল্ডেন টাইম কিন্তু শুরু হচ্ছে, কেননা আপনার গোল্ডেন সময় শুরু হয়ে যাবে কিন্তু দু তারিখের পর থেকে। কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে আপনার স্থান পরিবর্তন হতে পারে, কিংবা ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন, অর্থাৎ চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি, আপনার সন্তান দ্বারাই কিন্তু আপনার গর্ববোধ হবে। বিশেষ করে যাদের গৃহে সন্তান আসেনি, সন্তানের কিন্তু ভালো শুভ খবর পেতে পারেন এই আঠাশ দিনের মধ্যে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার শত্রু নাশ, গোপন শত্রুরা কিন্তু আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। যেই সব ব্যক্তিরা আপনার সব সময়ের জন্য খারাপ চেয়েছিল, সেই সব ব্যক্তিরা কিন্তু আপনাকে দেখে স্থান পরিবর্তন করবে এবং আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তি আমার দীর্ঘদিন ধরে ক্ষতি চেয়েছিল। তাছাড়া আপনি হয়তো ফাটকা বিজনেসে যুক্ত রয়েছেন, ফাটকাতে কিন্তু অর্থ লাভ রয়েছে আপনার, লটারিতে অর্থ লাভ রয়েছে। কেন এই কথা বললাম? আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে অবস্থান করছে রাহু। রাহু এমন একটি গ্রহ, যদি শুভ ঘরে থাকে, শুভভাবে থাকে, একটি গরিব মানুষকে রাতারাতি কোটিপতি করে দেয়, রাজ সিংহাসনে বসিয়ে দেয়। আর যদি অশুভ ঘরে থাকে তাহলে কিন্তু রাহুর কোপ খুব খারাপ, কোটিপতিকে রাস্তায় বাটি হাতে দিয়ে বসিয়ে দেয় রাহু। যেহেতু রাহু রয়েছে আপনার রাশির নবম ঘরে, তাছাড়া আপনার রাশির দশম ঘরে রয়েছে শনিদেব মীন রাশিতে। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে কিন্তু মীন রাশিতে, অর্থাৎ শনিদেবের উপরে। দেবগুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির ধন স্থানে। ধন স্থানে থাকাকালীন দৃষ্টি আবার দিয়ে রেখেছে আপনার রাশির দশম ঘরে। তাই এক কথাতে বলা যেতে পারে, মিথুন রাশি মিথুন লগ্নে জাতক বা জাতিকাদের একগুচ্ছ শুভ খবর পেতে পারেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে মাথা ঠান্ডা করে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যদি একটু বুঝে শুনে চলতে পারেন, এই আঠাশ দিন কিন্তু আপনার জন্য ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। ধৈর্য সহকারে যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি উন্নতি করার শীর্ষে পৌঁছে যাবেন। হয়তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডের সময়। আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকে ছড়িয়ে দেবে। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটার করছেন, সময়টা কিন্তু আপনার অনুকূলই থাকবে। কিংবা আপনি হয়তো দীর্ঘদিন ধরে লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। ফাটকাতে কিন্তু আপনার ইনকাম বেশি হবে, অল্প পরিশ্রমে উন্নতি বেশি করতে চলছেন। সর্বদিক থেকে কিন্তু আপনি শুভ খবর পাবেন। তাছাড়া আপনি হয়তো মাঝে মাঝে লটারি টিকিট কাটেন ভাগ্য পরীক্ষা করার জন্য, হয়তো আপনার এক নাম্বার দু নাম্বার জন্য প্রাইজ আটকে রয়েছে, প্রাইজ হাতে পাচ্ছেন না। এই আঠাশ দিন কিন্তু আপনার জন্য শুভ। মাঝে মাঝে এক ঘর বা দুঘর লটারি কাটতে পারেন, হঠাৎ করে কিন্তু আপনি রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। একাধিক জায়গাতেই কিন্তু আপনি শুভ খবর পাবেন, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। চারটি গ্রহর কৃপা আশীর্বাদে চতুর্দিক থেকে কিন্তু আপনি শুভ খবর পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকে বলবো। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকেরা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু শুক্র এবং গুরু বৃহস্পতি শুভ থাকে, তাহলে কিন্তু আপনি নিশ্চিত করে কোটিপতি হবেনই হবেন। আর যদি এই গ্রহগুলোর মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, পরিবর্তন হতে গিয়েও পরিবর্তন হবে না। তার পাশাপাশি ভাগ্যভাবকেও জানতে হবে, ভাগ্য আপনার সাথ দিচ্ছে কিনা, আপনার ভাগ্য শুভ কি অশুভ। যদি ভাগ্য শুভ থাকে এবং রাহু শুক্র দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, তাহলে কিন্তু আপনি উন্নতি করার জন্য সর্বদা এক পা আগিয়ে থাকবেন এই আঠাশ দিনের মধ্যে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।